পুরান ঢাকা এসে উনি ওনার পদধূলি দিয়েছেন। আমি আরো আন্তরিকতা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এলডিপির সম্মানিত চেয়ারম্যান, যিনি হাজারো ব্যস্ততার ভিতর দিয়ে, যিনি সম্মুখ সারিতে বাংলাদেশে যুদ্ধ করেছিলেন, তিনি আমাদের আজকের এই পুরান ঢাকা এসেছেন। আমরা পুরান ঢাকাবাসীর পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক নেতৃবৃন্দ এসেছেন, শহীদ পরিবার এসেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বক্তব্য দেব না। সম্মানিত আমিরে জামাত, এই পুরান ঢাকাবাসী সব কিছু থেকে বঞ্চিত। দীর্ঘ 54 বছরে আমরা এই রাষ্ট্রকে ট্যাক্স দিয়েছি, ভ্যাট দিয়েছি, সব কিছু দিয়েছি, কিন্তু রাষ্ট্র থেকে আমরা কিছু পাই নাই। তার কারণ রাষ্ট্রের যারা নেতা নির্বাচিত হয়েছিলেন তারা চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাস, মাদক কারবারিতে ব্যস্ত ছিল, জনগণের উন্নয়নের দিকে নজর ছিল না। তাই আমাদের এখানে গ্যাস সমস্যার অনেক বড় সংকট রয়েছে, এখানে রাস্তাঘাটে যানজট রয়েছে, পয় নিষ্কাশনের সমস্যা রয়েছে, এখানে মাদকের অভয়ারণ্য রয়েছে, চাঁদাবাজদের স্বর্গরাজ্য ঢাকা 6। আমরা আপনার কাছে দাবি পেশ করতে চাই, এই 30 লক্ষ লোকের বসবাসের ঢাকা 6-এ আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে ঢাকা 6কে আধুনিক ঢাকায় পরিণত করবেন। এবং আমি মনে করি আগামীর বাংলাদেশে এই ঢাকা 6 থেকে শহীদ জুনায়েদ, শহীদ আনাস, শহীদ রাব্বিদের যে রক্ত গিয়েছে, সেই রক্তের মাটিতে আমিরে জামাত শহীদ পরিবারও এসেছেন। অনেকবার শহীদদের সাথে আমাদের আত্মার সম্পর্ক। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা জুলাইয়ের স্পিরিট ধারণ করে চলি। আমাদের মনোনয়ন পত্রে শহীদদের পিতারা প্রস্তাব করেছেন এবং সমর্থন করেছেন। কাজে আগামী দিনে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যম দিয়ে এই বাংলাদেশ নতুন বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনে এই ঢাকাকে, পুরান ঢাকাকে আধুনিক ঢাকায় পরিণত করার জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।